এই আপু, এই যে কেক খাচ্ছেন জাকির ভাই, কোত্থেকে এসেছেন আপনি?
আমরা কেরানীগঞ্জ থেকে এসেছি।
সেই কেরানীগঞ্জ থেকে শুধু জাকির ভাইকে দেখতে এসেছেন?
শুধু জাকির ভাইকে দেখতে না, তার কেক খেতে এসেছি। শুনেছিলাম যে অনেক ভালো, বাট এসে দেখতেছি যে লিটারালি অনেক বেশি ভালো।
আচ্ছা, জাকির ভাই দেখতে সুন্দর না ওনার কেক বেশি সুন্দর?
ওনার কেক অবভিয়াসলি,
গুড,
কেক।
ভাইয়ের তো বউ আছে।
খুব খুব সুন্দর একটা অ্যান্সার দিছে আপু, thank you.
বউ না থাকলে সুযোগ একটা নিতেন নাকি?
না না না, ভাই তো ভাই, Thank you so much.
না অবভিয়াসলি না, ভাই তো ভাই, আর ভাইয়ের হাতের কেকটা মজা। হ্যাঁ, প্রথমবার আসছি। এমনিতে ভাইয়ের রিভিউ শুনেছিলাম অনেক, তো দেখতে আসলাম যে সত্যি ভালো কিনা।
আপনি কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
সরাসরি ওইখান থেকে এখানে চলে আসছেন?
হ্যাঁ, ওইখান থেকে মেট্রো, তারপর হচ্ছে আমরা সচিবালয় থেকে মেট্রো উঠে এসেছি।
তাহলে তো আপনি বিগ ফ্যান। এ জাকির ভাই, আপনি তো big fan।
হ্যাঁ, thank you, thank you so much.
Zakir ভাই, আপনার অনুভূতি কি?
হ্যাঁ ভাই,
এই যে সুন্দরী রমণী তরুণী একজন দাঁড়িয়ে আছে আপনার পাশে, আপনার কেকের প্রশংসা করছে, কেমন লাগছে?
আমার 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 অলওয়েজ ভাল লাগে আমার এগুলা, কারণ হচ্ছে কি এইটাই আমাদের কাজের স্পিডটা বাড়ায়। এই যে এত সুন্দর একটা রিভিউ, তাও সেই কেরানীগঞ্জ থেকে আসছে। আসলে আমার কেকের দাম মাত্র একশো টাকা, কিন্তু ওনার আপ ডাউন ভাড়া যাবে এক হাজার টাকা। যদি সিএনজি করে আসা যাওয়া করে এক হাজার টাকা ওনার ভাড়া যাবে। তাহলে চিন্তা করেন কতটা আমার প্রতি কতটা ইয়ে থাকলে,
মানে আপনার প্রতি কি ভালোবাসা তাদের, কেকের প্রতি ভালোবাসা।
আমার কেকের প্রতি কি ভালোবাসা তাদের, যে এক ট্রাই করতে চলে আসে। Thank you so much আপু। আপু আপনার কেমন লাগছে বলেন তো?
আপু, আপনার কাছে কেমন লাগছে জাকির ভাইকে?
নর্মাল কেকের তুলনায় কেক অনেক ভালো। জাকির ভাইয়ের behaviour খুব ভালো।
Thank you, thank you so much.
আর রিভিউতে যেরকম দেখছি বাস্তবে এসে সেটাই পাইছি।
যাক,
আশা করি আগামীতে এমনই থাকবে।
আপু, জাকির ভাই সুন্দর বেশি নাকি ওনার কেক সুন্দর বেশি?
Obviously cake,
cake,
cake.
আমি কেকের জন্যই আসছি, ওনাকে দেখার জন্য আসিনি।
thank you so much, thank you. অবশ্যই অবশ্যই, এটাই আমি এটাই চাই যে সবাই আমার কেক খাইতে আসুক, যেহেতু আমি বিবাহিত মানুষ, কেউ অন্য কোনো কাজে আসবেন না।
এতই মজা যে কথা বলতে বলতে কেক খাই ফেলছি। পরে কথা, আগে কেক।